Straight in. Going. And
দার্শনিক জোহান গথে বলেছিলেন, যদি কাল কিছু অর্জন করতে চাও তবে আজ থেকেই সেই স্বপ্ন দেখা শুরু করো। বিগ ব্যাশের ফাইনালে সেঞ্চুরি করা মিচেল when সেই স্বপ্নটা যেন দেখেছিলেন ১০ বছর আগে। ২০১৫ সালে মাত্র ১৩ বছর বয়সে গ্যালারিতে হোবার্ট হারিকেন্সের জার্সি গায়ে সাপোর্ট করেছিলেন দলকে। ব্রিসবেন হিটের বিপক্ষে সেই ম্যাচে জয় পেয়েছিল হোবার্ট। সেই ওয়েনই ২০২৫ বিগ ব্যাশের ফাইনালে তাণ্ডবময় এক সেঞ্চুরিতে প্রথমবারের মতো হোবার্টকে জিতিয়েছেন শিরোপা। ১৪তম আসরের আগে হোবার্টের হয়ে ৫ নম্বর পজিশনের ওপর ব্যাট করার সুযোগ হয়নি ওয়েনের, তাই তো প্রথমবার ওপেনিংয়ে সুযোগ পেয়েই করেছেন বাজিমাত। পার্থ স্করচার্সের বিপক্ষে সেঞ্চুরি দিয়েই করেছিলেন টুর্নামেন্টের শুরুটা, শেষটা রাঙিয়েছেন দৃষ্টিনন্দন আরেক সেঞ্চুরিতে। ২০৩ স্ট্রাইক রেট আর ৪৫ গড়ে আসর জুড়ে করেছেন সর্বোচ্চ ৪৫২ রান। নামের পাশে আছে ২ সেঞ্চুরি। অ্যালেক্স হেলসের ৩০ ছক্কার রেকর্ড ভেঙে এক আসরে সর্বোচ্চ ৩৬ ছক্কার রেকর্ডও নিজের নামে করেছেন ওয়েন. ফাইনালে সিডনি থান্ডারের বিপক্ষে ৪২ বলে ১০৮ রানের ইনিংসের পথে হাঁকিয়েছেন ১১ ছক্কা। ১৬ বলে বিগ ব্যাশ ইতিহাসে তৃতীয় দ্রুততম ফিফটির পর যৌথভাবে ৩৯ বলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডেও ভাগ বসান এই উদীয়মান তারকা। ২০২০ সালে তাসমানিয়ার হয়ে প্রথমবার খেলার সুযোগ পান ওয়েন. এক বছর পর লিস্ট এ ক্রিকেটে আর ২০২৩ সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় তার। গেল বছর ক্রিকেট অস্ট্রেলিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, ছোট থেকে ঘরের মাঠে হোবার্ট হ্যারিকেন্সের কোনো ম্যাচই মিস করেননি ওয়েন, এমনকি পাহাড়ে বসে দূর থেকে দেখতেন খেলা। স্বপ্নটা হয়তো তখনই দেখেছিলেন প্রিয় দলের জার্সি জড়িয়ে ২২ গজ মাতানোর, যে স্বপ্ন সত্যি হয়ে ধরা দিয়েছে ওয়েনের হাতে। তাই তো ফ্যান বয় থেকে ২৩ বছর বয়সী ওয়েনই এখন হোবার্টের ইতিহাস গড়ার নায়ক। Hasan Al Maruf, Jamuna sports.